আমরা ইউজ করছি অ্যাসেস চেস্ট ওপেনার, বাট ভুগিজুগি চেস্ট ওপেনার না, একটা চমৎকার মুন ওয়ালকারের ডাবল প্রোটেক্টেড chest guard. দেখেন কত জোরে বল আসবে, এই হ্যামারের চেস্ট স্পিড আসা সম্ভব না। একটা চমৎকার মুন ওয়ালকারের chest guard থাকবে আলহামদুলিল্লাহ। এখন বিষয় হচ্ছে এই ব্যাটটা কিনতে গেলে বাজারে ৮,০০০ টাকা লাগবে, অবাক হয়ে যাবেন। এই চারটা ব্যাট, যে কোনো একটা ব্যাট দিয়ে এই চমৎকার সেট আপ অনলি ৯,৯৯০ টাকা, স্পেশাল ফর jahid vlogs থেকে যারা আসবেন স্পেশাল ২০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন নিশ্চিত। অনেকদিন পরে একটা ডিউস ব্যাটের স্পেশাল সেট নিয়ে আসছি। আজকে প্রথমে দোকানের নামটা বলে দিচ্ছি, BRN Sports, Mowlana Bhasani Hockey Stadium, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় স্থান হকি স্টেডিয়াম। ৪৯ এ নম্বর দোকানে গুনে গুনে আসবেন। সপ্তাহে ৭ দিনই খোলা আছে, শুক্রবারে পর্যন্ত খোলা আছে। চারটা ব্যাটের প্যাকেজ দেখাবো jahid vlogs, স্পেশাল jahid vlogs। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সরাসরি দোকানে আসবেন, স্পেশাল গিফটগুলো আছে। রিজন হচ্ছে BRN Sports আলহামদুলিল্লাহ যেই ধরনের ব্যাটের প্যাকেজগুলো দিবে প্রত্যেকটা ১০০% অরিজিনাল সার্টিফাইড ব্যাটের উপরে প্যাকেজ দিবে, কোনো ধরনের কপি ব্যাটের উপরে প্যাকেজ হবে না ইনশাআল্লাহ। এটা শুরু করছি একটা প্রফেশনাল cricket set দিয়ে। প্রফেশনাল cricket সেটের প্রথম চয়েসটাই করতে হবে একটা অরিজিনাল সার্টিফাইড ব্যাট। সো এখানের মধ্যে অনেকগুলো চয়েস থাকবে, খেয়াল করে দেখবেন। এটা হচ্ছে অ্যাসেস ডাবল, অ্যাসেস ডাবল। দেন থাকবে হচ্ছে ইএম এর ম্যাক্সিমাম, ইএম এর ম্যাক্সিমাম FZ09 model. দেন থাকবে হচ্ছে অ্যাসেস রয়্যাল, দেন থাকবে হচ্ছে অ্যাসেস মাস্টার। এই চারটা ব্যাট দিয়ে প্যাকেজটা রেডি করেছি, চারটা ব্যাট দিয়ে প্যাকেজটা রেডি করেছি, স্পেশাল চারটা ব্যাট। প্রত্যেকটা ব্যাট হবে এরকম এইচ টো গার্ড। ওয়াহ, জাস্ট লাইক এ ব্যালেন্স। দেখবেন কত মোটা এইচ দেখেন, কত মোটা আপনার টো গার্ডটা দেখেন, একটু খেয়াল করবেন। ১০০% অরিজিনাল অ্যাসেস এর সার্টিফাইড ব্যাট। স্ক্যান করবেন, বারকোড দেখবেন, দেন ব্যাট সিলেক্ট করবেন। সো অ্যাসেস ডেভেলপার চয়েস হচ্ছে না, এত স্ট্রোকালা ব্যাট, ওয়াও, জাস্ট দেখেন না প্যাকেজের মধ্যে যে ব্যাটটা ইউজ করছি, ওয়াসাম কিন্তু আলহামদুলিল্লাহ, ওয়াসাম কিন্তু। দেন হ্যামারিং করে একটু দেখাই দিচ্ছি কি পরিমাণ পাঞ্চিং কিন্তু সলিড উড। সো এই ব্যাটটা পছন্দ হচ্ছে না, don't worry, আপনি কিন্তু অ্যাসেস রয়্যালে যেতে পারবেন, অ্যাসেস রয়্যাল চুজ করতে পারবেন different type. Ashes royal ১০০% original certified. Age দেখেন, টো দেখেন, কত ব্যালেন্স দেখেন আলহামদুলিল্লাহ। স্ট্রোক দেখেন কি পরিমাণ punching quality, just like gorgeous কিন্তু। সো অ্যাসেস রয়্যালও আপনার পছন্দ হচ্ছে না, আরো চয়েস আছে অ্যাসেস মাস্টার, আর একটা সার্টিফাইড ব্যাট অ্যাসেস মাস্টার, একটা সুপার প্রিমিয়াম কিন্তু মাশাআল্লাহ। অ্যাসেস মাস্টার সার্টিফাইড, সার্টিফাইড এবং সার্টিফাইড, ১০০% অরিজিনাল। আরেকটা চয়েস আছে ইএম ম্যাক্সিমাম FZ09 সিরিজের যে ব্যাটটা আছে, এখন বিষয় হচ্ছে এই ব্যাটটা কিনতে গেলে বাজারে 8,000 টাকা লাগবে, আর আমার পুরো প্যাকেজের দাম অনলি 9,990 টাকা। 9,990 টাকায় আমি যেই প্যাকেজ ব্যাটগুলো দিচ্ছি অবাক হয়ে যাবেন, just like certified but 100% original, কিন্তু সার্টিফাইড ইএম এর যা ব্যাট আছে 100% অরিজিনাল। সো এই চারটা ব্যাট থেকে আপনি যে কোনো একটা ব্যাট, চারটা ব্যাট থেকে আপনি যে কোনো একটা ব্যাট সিলেক্ট করতে পারবেন আলহামদুলিল্লাহ, অরিজিনাল সার্টিফাইড যে কোনো একটা ব্যাট সিলেক্ট করবেন। BRN Sports পক্ষ থেকে স্পেশাল প্যাকেজ দিতে ভাই উল্টাপাল্টা ব্যাট দিয়ে সিলেক্ট করেন না, এতে কি হবে আপনি 2, 4, 6 মাস পরে আবার ব্যাট চেঞ্জ করতে হবে। 9,990 টাকা প্যাকেজের মধ্যে special super duper premium quality ব্যাটগুলো আছে 2 বছর। ব্যাটের পর আর কি দিচ্ছি দেখেন খেয়াল করে, আমরা ইউজ করছি অ্যাসেস টেস্ট ওপেনার, বাট ভুগিচুগি টেস্ট ওপেনার না। অনেক দোকানে দেখবেন শুধু টেস্ট ওপেনার সিলটাই লুকস গর্জিয়াস, বাট আমার প্যাডের কোয়ালিটি আলহামদুলিল্লাহ। টার্ন করেন দেখেন, যে প্যাকেজটা ইউজ করছি 9,990 টাকার মধ্যে ট্রিপল পার্ট, কিন্তু বেলকোগুলো খুবই খুবই চমৎকার লেভেলে সুন্দর, শুধু সুন্দর না সার্টিফাইড। যত জোরেই বল আসুক না কেন হোপ আপনার পা কিন্তু সেফ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, যত জোরে বল আসুক না কেন। সো এই ক্ষেত্রে যেটাই করেন না কেন সার্ভিস ওয়ারেন্টি আছে আলহামদুলিল্লাহ, সার্টিফাইড এসএস এর টেস্ট ওপেনার খেয়াল করে দেখবেন লুকস সো গর্জিয়াস ওয়াসাম। ভাই শুধু কি সাদা দিচ্ছেন? সাদা দিচ্ছেন না, সাথে কিন্তু সাদার পরিবর্তে আপনি চাইলে গ্রিনটাও নিতে পারবেন। So choice up to you. BRN Sports আপনার কি বলো অনেকগুলো চয়েস আছে, আপনি সাদা না গ্রিন আপনি চয়েস করতে পারবেন ইনশাআল্লাহ। সো then থাকবে হচ্ছে খেয়াল করে দেখেন একটা চমৎকার মুন ওয়ালকারের double protected, fibre protected, double কিন্তু তিনটা পার্ট, 1 2 3, 1 2 3, 1 2 3, সার্টিফাইড। কত জোরে বল মারবেন, chest guard দেখেন কত জোরে বল আসবে, এই হ্যামারের চেস্ট স্পিড আসা সম্ভব না। একটা চমৎকার মুন ওয়ালকারের chest guard থাকবে আলহামদুলিল্লাহ। দেন থাকবে হচ্ছে খেয়াল করে দেখেন মুন ওয়ালকারের থাই প্যাড, ওয়াহ জাস্ট লাইক গর্জিয়াস, কিন্তু রাবার প্রোটেকশন সহ ট্রিপল গ্রিপিং সিস্টেম সহ আলহামদুলিল্লাহ সার্টিফাইড। দুইটা লেফট হ্যান্ডি রাইট হ্যান্ডি, আপনার যেটা ভালো লাগে 100% অরিজিনাল সার্টিফাইড কিন্তু আলহামদুলিল্লাহ। একটা থাকবে মুন ওয়ালকারের থাই প্যাড আলহামদুলিল্লাহ। দেন আমরা ইউজ করেছি কুকাবোরা গ্লাভস, এদিকে চলে আসেন, এটা কুকাবোরা কেজি, আপনার যেটা ভালো লাগে, বাট এটা প্রোটেকশন কোয়ালিটি খুবই খুবই ভালো। সো আমি একটু পরে দেখাচ্ছি কি পরিমাণ বেস্ট হবে, খেয়াল করে দেখেন।
খেয়াল করে দেখেন, আমি মারবো মারবো মারবো, গ্লাভসের কোনো ধরনের প্রবলেম হবে না। যদি এটা বক্সিং খেলার জন্য না, cricket খেলার জন্য। লেদারের গুণগত মানটা দেখবেন, জাস্ট লাইক গর্জিয়াস কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চমৎকার, অনেক ভালো লাগছে, এতই চমৎকার, এতই সুন্দর যে আলহামদুলিল্লাহ একটা কুকাবুরা গ্লাভস অথবা কেজি গ্লাভস যেটা ভালো লাগে এই প্যাকেজের মধ্যে থাকবে 9,990 টাকার প্যাকেজের মধ্যে। খেয়াল করে দেখবেন 9,990 টাকার প্যাকেজের মধ্যে। দেন ইউজ করছি আর কি কি, আমি একটা একটা করে স্লোলি দেখাচ্ছি যাতে সবাই বুঝতে পারেন। ডাবল প্রোটেক্টেড একটা helmet, এসএস এর ডাবল গ্রিল সিস্টেম কিন্তু চমৎকার। এটা আপনি কয়েকটা নামে পাবেন, এসএস, শ্রে, মাসুরি, যেইটা ভালো লাগে খেয়াল করে দেখবেন, যেইটা ভালো লাগে একবারে স্পেশাল, স্পেশাল কিন্তু, হ্যাঁ, সো স্পেশাল সার্টিফাইড কিন্তু একটা ডাবল প্রোটেক্টেড helmet থাকবে এটার সাথে। যেটা ইউজ করছি দেখেন কত চমৎকার কোয়ালিটি। সো এটা কিন্তু আপনার অ্যাডজাস্টেবল, আলহামদুলিল্লাহ। আপনি কিন্তু অনায়াসে এইটার মাধ্যমে আপনার কোমরের সাইজ অনুযায়ী আপনি অ্যাডজাস্ট করতে পারবেন ইনশাআল্লাহ। এগুলো 1 থেকে 2 বছর অনায়াসে ইউজ করতে পারবেন। যদিও সেফ গার্ড নিয়মিত চেঞ্জ করতে হয়, বিষয়টা হচ্ছে স্মেলের একটা বিষয় আছে, দেন হচ্ছে ঘামে অতিরিক্ত গলে যাবে। সো এই ক্ষেত্রে আপনি কি সাদাটা চয়েস করতে পারছেন না, আপনি চাইলে কিন্তু ফুল অফ ব্ল্যাকটা BRN Sports থেকে নিতে পারবেন। সো একটা স্পেশাল সেফ গার্ড আছে কিন্তু ইনশাআল্লাহ। দেন আমরা ইউজ করেছি এলবো, এলবো খেয়াল করে দেখেন, এলবোটা যেহেতু প্যাকেজটা হচ্ছে আমাদের 9,990, সো এলবোটা হওয়া লাগবে দামি, চমৎকার লেভেলে কোয়ালিটি ফুল। খেয়াল করে দেখেন এটা কিন্তু আপনার অনায়াসে আপনি এভাবে ইউজ করতে পারবেন। খেয়াল করে দেখেন, একটু পরে দেখা দিচ্ছি, লং হচ্ছে যদিও, বাট প্রত্যেকটা বিষয় নিয়ে আপনি কিন্তু স্যাটিসফাইড হবেন। একটা চমৎকার এ গ্রেডের একটা আপনার সেফ গার্ড থাকবে, মানে এলবো প্রোটেকশন থাকবে ইনশাআল্লাহ, এলবো প্রোটেকশন থাকবে। সো প্রত্যেকটা ভার্সন এখানে আছে। দেন ফাইনালি আমরা 9টা প্যাকেজের মধ্যে, 9টা এর মধ্যে একটা থাকবে হচ্ছে চমৎকার একটা অরিজিনাল সার্টিফাইড ব্যাগ। প্রত্যেকটা সেলাই কোয়ালিটি, শুধু ব্যাগ বড় হলেই হবে না, সেলাই থেকে শুরু করে প্রত্যেকটা মান সার্টিফাইড হবে। দেন হচ্ছে কত বড় স্পেস দেখেন, কত বড় স্পেস, চেনের কোয়ালিটি দেখেন মামা, একটু চেনের কোয়ালিটি দেখা দাও। অনেকে তো প্যাকেজ করতেছে বুংবাং 400 পিস ব্যাগ দিয়ে, দেখেন কি পরিমাণ হাই কোয়ালিটি চেইন ইউজ করা হয়েছে এটার মধ্যে। দেন এখানে দুইটা ব্যাট অনায়াসে দুই পাশে রাখতে পারবেন। দেন হচ্ছে চমৎকার একটা চেম্বার দেওয়া আছে, যেখানে আপনি এসেনশিয়াল অনেক কিছু রাখতে পারবেন। শু চেম্বার দেওয়া আছে, এখানে জুতো রাখতে পারবেন। দেন এখানে চাইলে প্রত্যেকটা প্রোডাক্ট ডাবল ভাবে রাখতে পারবেন। এত চমৎকার super duper premium quality bat আলহামদুলিল্লাহ। কালার আছে কয়েকটা ভাই। সো আবার একটু মেনশন করে দিচ্ছি, এই চারটা ব্যাট যে কোনো একটা ব্যাট দিয়ে এই চমৎকার সেট আপ অনলি 9,990 টাকা, স্পেশাল ফর jahid vlogs থেকে যারা আসবেন স্পেশাল 200 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে ইনশাআল্লাহ। নাম্বার সেকেন্ড প্যাকেজটা হবে 8,500 টাকা।
8500 টাকা। বাট প্রত্যেকটা ব্যাট এদিকে চলে আসেন, এটা হচ্ছে kashmir willow, আর এটা হচ্ছে আপনার SS vintage. Just have a look, just have a look the glance, চমৎকার সার্টিফাইড। স্ক্যান করবেন, বারকোড দেখে অরিজিনাল ব্যাট কালেক্ট করবেন। 100% অরিজিনাল সার্টিফাইড ব্যাট দিয়ে এই প্যাকেজটা করেছি অনলি 8500 টাকা। ভাই অনলি কি এসএস ভিন্টেজ রেখেছেন? নেভার। বাট একটু স্পেসিফিকেশন বলে দিচ্ছি, একটু খেয়াল করে দেখবেন। প্রথমে সাউন্ড দেখেন, জাস্ট সাউন্ডটা দেখবেন, বিন্দু পরিমাণ কিন্তু ডাবে নাই। রিজন হচ্ছে অরিজিনাল ব্যাট দিয়ে প্যাকেজ করছি। সো এটা হচ্ছে এসএস ভিন্টেজ, প্রথমটা হচ্ছে এসএস ভিন্টেজ, দেন হচ্ছে আপনি অপরটা চয়েস করতে পারবেন SS Ravindra Jadeja, solid wood, 100% original certified Ravindra Jadeja. Just keep it note, খেয়াল করে দেখেন, টার্ন করেন, 100% অরিজিনাল সার্টিফাইড কিন্তু এত ওয়াসাম কোয়ালিটি ব্যাট। এইটাও থাকবে আন্ডার প্যাকেজের মধ্যে, দুইটা গেল। দেন থাকবে হচ্ছে SS master 100, SS master 100 turn করেন, খেয়াল করে দেখবেন কত প্রিমিয়াম লেভেলের 100% অরিজিনাল এসএস মাস্টার 100, এইটাও চয়েস থাকবে। দেন থাকবে হচ্ছে Larson professional solid wood, solid wood 100% certified. প্রত্যেকটা ব্যাট দোকানে এসে স্ক্যান করবেন, বারকোড দেখবেন, অরিজিনাল ছাড়া কিন্তু এই প্যাকেজে একটা প্রোডাক্ট পাবেন না। That means আপনি চারটা ব্যাট থেকে, আরে ভাই চারটা ব্যাট থেকে না, আরেকটা ব্যাটও আমার তরফ থেকে স্পন্সর করব। এটা হচ্ছে লারসনের the boss, লারসনের the boss. দেখেন 100% অরিজিনাল সার্টিফাইড লারসনের the boss. That means আপনি SS Rabindra Jadeja, SS master, Larson, SS vintage, এখানে চারটা, এখানে the boss, লারসনের the boss, এই পাঁচটা ব্যাট থেকে 8,500 টাকার প্যাকেজটা কিন্তু অনায়াসে চুজ করতে পারবেন। আনুষঙ্গিক জিনিসগুলো দেখাই দিচ্ছি। চমৎকার একটা ব্যাগ থাকবে, double protector, black variation, shoe call করে দেখেন প্রত্যেকটা ব্যাট কিন্তু ডাবল প্রোটেকশন। এখানে দুইটা অংশে কিন্তু আপনি অনায়াসে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। শু চেম্বার দেওয়া আছে আলহামদুলিল্লাহ, এখানে এক্সেপশনাল একটা পকেট দেওয়া আছে। দেন ভিতরে কি কি জিনিসগুলো দেওয়া আছে আমি একটা একটা করে দেখাই দিচ্ছি। 8,000 টাকার মধ্যে প্যাড গুলো দেখেন, টেস্ট ওপেনার সার্টিফাইড একটা প্যাড আলহামদুলিল্লাহ, বুগি জুগি না কি পরিমাণ কোয়ালিটি ফুল প্যাড দেখেন না, কত ট্রিপল প্রিমিয়াম। 1 2 3 4টা পার্ট কিন্তু, আরেকবার দেখান 1 2 3 4, মানে একবারে ফার্স্ট গ্রেডের যে অ্যাসেস টেস্ট ওপেনার থাকে সেই প্যাডটা আমরা ইউজ করেছি। বেলকো থেকে শুরু করে প্রত্যেকটা সুপার প্রিমিয়াম কোয়ালিটি আলহামদুলিল্লাহ। কালার কি শুধু গ্রিন দিচ্ছি না, আপনার যেটা ভালো লাগে টার্ন করেন মামা, একটু ভালো করে দেখান কত পরিমাণ চমৎকার কোয়ালিটি এখানে অ্যাভেলেবল আছে আলহামদুলিল্লাহ। দেন রেগুলার সবচেয়ে বেস্ট কোয়ালিটিগুলো কিন্তু এখানে ইউজ করছি 8,500 টাকার প্যাকেজে। মুন ওয়ালকারের চমৎকার ভার্সন, চমৎকার থাই প্যাড আলহামদুলিল্লাহ, চমৎকার দুইটা ভার্সন আছে, গুলো খুবই খুবই চমৎকার। মানে আমি আবার বলছি, শুধু চমৎকার বলার একটা উদ্দেশ্য হচ্ছে যে কোয়ালিটি ভালো, চমৎকার ছাড়া কি বলবো, মানের গুণগত মান নিয়ে কোনো কোশ্চেন হবে না ইনশাল্লাহ। কোশ্চেন থাকবে, সমস্যা হবে খেলার আগে প্রোডাক্টটা জমা দিয়ে অন্য একটা প্রোডাক্ট নেবেন, এটা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। দেন থাকবে হচ্ছে আপনার কেজি সিরিজের একটা গ্লাভস, ব্যালেন্স ফুল কিন্তু, এটা কোকোবরও নিতে পারবেন, চাইলে কেজিও নিতে পারবেন, আপনার যেটা মন চায়। লেদার দিয়ে খুবই চমৎকার ভাবে এটা কিন্তু তৈরি করা হয়েছে আলহামদুলিল্লাহ। একটা ভালো মানের গ্লাভস ইউজ করছি কিন্তু, খেয়াল করে দেখবেন। দেন ইউজ করছি, এখানে কিন্তু কালারগুলো কিন্তু আপনার কয়েকটা চয়েস করতে পারবেন, একটু দেখান যেইটা ভালো লাগে, যেইটা ভালো লাগে অফার প্রাইস থাকবে ইনশাআল্লাহ। দেন হচ্ছে সেফ গার্ড, এটা হচ্ছে ব্ল্যাক ভার্সনও থাকতে পারে, এটা হচ্ছে আপনার হোয়াইট ভার্সন থাকতে পারে, অ্যাডজাস্টেবল, যেটা নেবেন সেম থাকবে ইনশাআল্লাহ। দেন এখানে আমরা ইউজ করেছি হচ্ছে এসএস এর শ্রে, চাইলে শ্রে ইউজ করেছি, ডাবল প্রোটেক্টেড এসএস এর helmet কিন্তু, ওয়াহ শ্রে খেয়াল করে দেখবেন চমৎকার কিন্তু, কোয়ালিটি আন্ডার এস্টিমেট করার কোনো সুযোগ নাই, খুবই পাওয়ারফুল কিন্তু আলহামদুলিল্লাহ, অনেক পাওয়ারফুল। সো একটা helmet ইউজ করেছি মাশাআল্লাহ। দেন ইউজ করেছি চমৎকার মুন ওয়ালকারের ট্রিপল পার্টের একটা চেস্ট প্রোটেক্টেড। দেন ইউজ করছি দেখেন একটা চমৎকার এলবো কিন্তু, elbow guard ইউজ করেছি আলহামদুলিল্লাহ 8500 টাকার প্যাকেজের মধ্যে। দেন হচ্ছে প্রত্যেকটা 9টা আইটেম এখানে কিন্তু ক্লিয়ারলি নোটিস করে দেওয়া আছে। আবারও বলছি 8500 টাকার প্যাকেজ, 8500 টাকার প্যাকেজ। একটা ব্যাটগুলো সুপার, যদি কারো লাগে স্পেশালি প্যাকেজটা কুরিয়ার করতে হলে অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন, সরি 500 টাকা না, মাফ করে দিন, 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। তবে দোকানে আসা ভালো, যদি কুরিয়ারে নেন 1000 টাকা অ্যাডভান্স করবেন, আর যদি বেশি ট্রাস্ট হন আগে নিয়ে থাকেন সেক্ষেত্রে 500, নতুন কাস্টমার জন্য 1000, পুরোনো কাস্টমার জন্য 500 অ্যাডভান্স করবেন ইনশাআল্লাহ। এসএস স্টানার দিয়ে একটা চমৎকার প্যাকেজ হচ্ছে অনলি 7500 টাকা। অনেকে বলবেন ভাই আপনার প্রফিটটা কত, সর্বোচ্চ 200 থেকে 300, কিছুই করার নাই, because আমি এসএস স্টানার দিয়ে যে প্যাকেজ করছি 100% অরিজিনাল, একটাও কপি ব্যাট না কিন্তু ভাইয়া, অনলি 7500 টাকা প্যাকেজ। কেউ দেখেন, ওয়াও ওয়াও ওয়াও, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ব্যাটের কোয়ালিটি সার্টিফাইড কিন্তু। সো এসএস স্টানার একটা ডাবল প্রিমিয়াম ব্যাট কিন্তু, এইচ টো ব্যালেন্স দেখবেন সার্টিফাইড এসএস স্টানার। শুধু কি SS Stunner, never, BRN Sports providing করবে এইটার সাথে SS super power, SS super power খেয়াল করে দেখবেন, SS super power 100% original. কয়টা চয়েস হইলো, একটা হচ্ছে আপনার এসএস স্টানার, একটা এসএস সুপার পাওয়ার, একটা হচ্ছে টন সুপার। ওয়াহ, জাস্ট লাইক চমৎকার কোয়ালিটি কম্বিনেশন থেকে শুরু করে better age balance certified. Then যদি স্ট্রোক হয় এরকম, ওয়া আলহামদুলিল্লাহ, খেয়াল করে দেখেন কি পরিমাণ সাউন্ড কোয়ালিটি মাশাআল্লাহ। সো এটা হচ্ছে ss ton super power তিনটা ব্যাট। দেন আরেকটা চমৎকার ব্যাট রাখছে সিএট। আরে ভাই সিএট কি শুধু স্টিকার লাগানো ব্যাট নাকি?
নেভার স্টিকার লাগানো ব্যাট দিয়ে একটা প্যাকেজ করছি না, এখানে করছি সিয়েটের 100% অরিজিনাল স্ক্যানার বারকোড সহ, কপি প্রমাণ করতে পারলে লাখ টাকা দিব। এটা হচ্ছে কোয়ালিটি সার্টিফাইড কিন্তু অরিজিনাল, অরিজিনাল মানে অরিজিনালি। সো আপনি কিন্তু সিয়েট ব্যাটটাও এক্ষেত্রে চুজ করতে পারবেন। ভাই পুরো প্যাকেজের দাম কত? অনলি স্পেশাল অফারে ৭,৫০০ টাকা যেই ব্যাট নেবেন। বাট ট্রাস্ট করতে পারেন, এখানে যে কোনো একটা ব্যাট যে কোনো দোকান দাম করলে শুধু ব্যাটের দামই ৯,০০০ চাবে, বাট BRN Sports full package only ৭,৫০০ টাকা। চমৎকার একটা ব্যাট থাকবে, ডাবল প্রোটেকশন সহ দুইটা ব্যাগ অনায়াসে ক্যারি করতে পারবেন। দুইটা থাকবে ব্যাটিং প্যাড, যেটা নিতে পারবেন গ্রিন অথবা এখানে অ্যাসেস নিতে পারবেন, ভিডিএম নিতে পারবেন, চাইলে সাদা চাইলে সবুজ, কোনটা লাগবে। ডাবল প্রোটেকশন সহ আপনি অ্যাডজাস্টেবল সিস্টেমগুলো খুবই ভালো, আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের। অনলি ৭,৫০০ টাকায় কিন্তু আপনার এই কম্বো প্যাকেজটা পেয়ে যাবেন, ফুল সেট আপ থাকবে আলহামদুলিল্লাহ। দেন ইউজ করেছি কি কি প্রোটেকশন ইউজ করেছি দেখেন, একটা থাই প্যাড ইউজ করেছি, চমৎকার মুন ওয়ালকারের ডাবল প্রোটেকশন সহ মুন ওয়ালকারের থাই প্যাড অ্যাডজাস্টেবল। দেন ইউজ করেছি কেজি গ্লাভস, খুবই চমৎকার কিন্তু কেজি গ্লাভস, চামড়ার কোয়ালিটি জাস্ট খেয়াল করবেন, চমৎকার বেলকো সিস্টেম, একবার ওয়াসাম কিন্তু কেজি গ্লাভস ইউজ করেছি সেই ৭,৫০০ টাকা প্যাকেজের মধ্যে একটা চমৎকার অ্যাসেস helmet বা শ্রেয় helmet, ডাবল প্রোটেকশনের গ্রিল দিয়ে সার্টিফাইড, যত জোরেই বল আসুক কেন সার্টিফাইড ইনশাআল্লাহ। দেন থাকবে হচ্ছে elbow guard ইউজ করেছি একটা ব্ল্যাক ভার্সন। বলবেন BRN Sports শুধু ব্ল্যাক ইউজ করছে ভাই, এখন সাদার যুগ নাই, সাদাটা ঘাইমা লালচে বাজে একটা কালার ধারণ করে, ওই দিকটা বিবেচনা করে আমি প্রত্যেকটা ব্ল্যাক রেখেছি। যদি কারো সাদা লাগে ডেফিনেটলি can providing ইনশাআল্লাহ। দেন ইউজ করেছি মুন ওয়ালকারের একটা চমৎকার chest guard, প্রোটেকশন প্রোটেক্টেড, আপনি সেফ। সো 9টা প্যাকেজ দিয়ে, 9টা আইটেমের একটা চমৎকার প্যাকেজ দিয়ে এই প্যাকেজটা অনলি ৭,৫০০ টাকা মাত্র, স্পেশাল অফারে BRN Sports available আছে। এখন ৬,৫০০ টাকার যে প্যাকেজটা দিছি, আমাকে ট্রাস্ট করবেন, এপি সিরিজের অরিজিনাল কিন্তু, এপি অরিজিনাল সার্টিফাইড কিন্তু, হ্যাঁ, বাট এটা হচ্ছে english willow. এখন অনেকে হাসাহাসি করতে পারে, ভাই ৬,৫০০ টাকা প্যাকেজে English willow bat, how come possible? অনেকে কোশ্চেন করতেই পারেন, এইটাই স্বাভাবিক। ভাই এপিটা হচ্ছে আমাদের দেশীয় একটা প্রোডাক্ট, যারা নিজেরা ইম্পোর্ট করছে, সো ওই দিক থেকে বিবেচনা করে ওরা ব্র্যান্ডিং করছে, new company new branding, but English willow bat দিয়ে ৬,৫০০ টাকা প্যাকেজ করার এটাই অর্থ, যেহেতু ওদের কস্টিংটা কম পড়েছে, আমাদের প্রাইসটাও কম পড়ছে, হনেস্টলি বলতে পারছি। বাট প্রত্যেকটা ব্যাট হবে সলিড কিন্তু, জাস্ট দেখেন কি পরিমাণ পাঞ্চিং, আমি তো মনে করছি ss ton থেকেও বেটার হবে। বাকিটা হচ্ছে আপনারা দোকানে এসে যখন দেখবেন প্রত্যেকটা ব্যাটের কোয়ালিটি, গ্লেন্স এত চমৎকার, সুপ্রিম english willow, আবার বলছি 100% english willow bat দিয়ে যখন প্যাকেজটা করা হয় আনবিলিভেবল, কয়েকটা প্যাটার্ন হবে, প্রত্যেকটা ব্যাট এরকম কোয়ালিটি হবে। দেখেন গ্লাভসটা দেখান। ব্যাট কেন দেখাচ্ছি ভাই? একটা প্যাকেজের তার পূর্ব শর্ত হচ্ছে উল্টা পাল্টা প্যাকেজ না কিনা, অরিজিনাল সার্টিফাইড ব্যাট দিয়ে প্যাকেজটা করেন না কেন ভাই, প্যাকেজটা করেন একবার ভালো মানের ব্যাট, তিনটা কালার ভ্যারিয়েন্টে 100% অরিজিনাল এপির সার্টিফাইড english willow bat, অথবা আমাদের যে সুপার খাজা স্পোর্টসের, আবার বলছি importer by Khaja sports, 100% original কিন্তু প্রথমে বলছি ইম্পোর্টেড বাই খাজা স্পোর্টসের একবার অ্যারোসেজের ব্যাট দিয়ে MRF GM SF, MRF GM SF, আপনি যে কোনো একটা ব্যাট কিন্তু কালেক্ট করতে পারবেন সুপার সার্টিফাইড। খেয়াল করে দেখেন 6500 টাকা প্যাকেজের মধ্যে এই সার্টিফাইড ব্যাটগুলো কিন্তু আপনার যেইটা মন চায় সেইটাই নিতে পারবেন। দেন থাকবে একটা প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ, কিন্তু কালার আছে, কয়েকটা কালার আছে, blue, red, black, what ever আপনার পছন্দ হবে নিতে পারবেন। একটু আনবক্সিং করে দেখাচ্ছি কি কি থাকবে এই 6500 টাকা। ভাই ব্যাটের দামই তো 6500 টাকা, ইংলিশ হলো ব্যাটের দাম 6500 টাকা, বাট আমরা ফুল প্যাকেজ রাখছি অনলি 6500 টাকা। আর 6500 টাকা প্যাকেজটা দেখেন কি কি দিচ্ছি। ভিডিএম এর একটা চমৎকার কাভার, একটা চমৎকার ভিডিএম এর কাভার থাকবে আলহামদুলিল্লাহ, খুবই বেস্ট কোয়ালিটি, ডাবল প্রোটেক্টেড, যত জোরে বল আসুক না কেন হোপ আপনার প্যাট ছিঁড়বে তো পা ভাঙবে না ইনশাআল্লাহ। সো এখানে দুইটা কালার ভ্যারিয়েন্টে ভিডিএম এসএস, ভিডিএম এসএস, যেটা ভালো লাগে, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন, ভিডিএম এসএস। দেন থাকবে একটা মুন ওয়ালকারের চমৎকার chest guard, দেন দিব মুন ওয়ালকারের থাই প্যাড, কম দামি প্রোডাক্ট ইউজ করি নাই। দেন থাকবে কেজির একটা চমৎকার গ্লাভস, জাস্ট লুক করবেন, কেজির একটা চমৎকার গ্লাভস। দেন থাকবে হচ্ছে আপনার এজে বা এসএস সিঙ্গেল গ্রিল, মিথ্যা বলে লাভ নেই, সিঙ্গেল গ্রিলের একটা helmet থাকবে, সিঙ্গেল গ্রিলের। এটা হচ্ছে আপনার গ্রিন ভার্সন, চাইলে ব্লু ভার্সন, ব্লুটা কই, ব্লু ভার্সন, এদিকে আসেন, যেটা মন চায় ব্লু অর গ্রিন, আপনার যেটা মন চায় helmet সেটাই কিন্তু কালেক্ট করতে পারবেন ইনশাআল্লাহ। দেন থাকবে হচ্ছে সেফ গার্ডটা কম দামি ইউজ করতে পারি নাই ভাই, because ভালো মানের সেট কিনতে হলে অবশ্যই আপনার চমৎকার এই সেফ গার্ডগুলো ইউজ করতে হবে, ঠিক আছে? সো চমৎকার সেফ গার্ড ইউজ করেছি আলহামদুলিল্লাহ। দেন ওভারঅল 9টা আইটেম দিয়ে অনলি 6500 টাকা, 6500 টাকা। এখন অনেকের 5500 টাকা বাজেট থাকতে পারে, এই প্যাকেজটাই সবগুলো থাকবে, সবগুলো থাকবে, শুধুমাত্র ব্যাটটা চেঞ্জ হবে। 5500 টাকা। 5500 টাকা কি দিচ্ছি? এটাও সার্টিফাইড দিব, নন সার্টিফাইড না। আপনার যাদের বয়স হচ্ছে আন্ডার এজ আছে, বিলো 5 ফিট, ছোটখাটো গুড়া বাচ্চারা আপনার ক্লাবে ভর্তি হতে চাচ্ছেন তাদের জন্য দেখেন এটা কিন্তু 5 বছরের বাচ্চার জন্য প্যাকেজ হতে পারে, বাট 100% অরিজিনাল ব্যাট দিয়ে, লাইক জিএম ব্যাট দিয়ে 5500 টাকার প্যাকেজ, ফুল প্যাকেজ অনলি 5500 টাকা, অনলি 5500 টাকা। দেন এমআরএফ ব্যাট দিয়ে ফুল প্যাকেজ অনলি 5500 টাকা। আপনার বাচ্চার সাইজ যাই হোক না কেন, বিএন স্পোর্টসে কিন্তু সবকিছুই আছে। দেখেন এটা হচ্ছে 6, 7, 8, 9 বছর বাচ্চাদের জন্য। দেখেন না কাঠের কোয়ালিটি দেখেন, জাস্ট পাঞ্চিং দেখেন, অনলি ৫,৫০০ টাকার প্যাকেজ, অনলি ৫,৫০০ টাকার প্যাকেজ। প্রত্যেকটা ব্যাট সার্টিফাইড। আর সাইজগুলো আমি দেখাই দিচ্ছি, আপনার বাচ্চার বয়স যা তা আমার ব্যাটের সাইজও হবে আলহামদুলিল্লাহ। বাচ্চার সাইজ বাড়বে তো ব্যাটের সাইজও বাড়বে, বাচ্চার সাইজ একটু ছোট হবে, ব্যাটের সাইজও কিন্তু ছোট হবে। এই ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নাই। খেয়াল করে দেখেন, 7-8 বছরের বাচ্চাদের জন্য, 12 বছর বাচ্চাদের জন্য, 14-13 বছর বাচ্চাদের জন্য, that means আপনার বাচ্চার সাইজ অনুযায়ী কিন্তু আমরা প্যাকেজটা করছি অরিজিনাল ব্যাট দিয়ে স্পেশাল অফারে। এই প্যাকেজটা অনলি ৫,৫০০ টাকা, অনলি ৫,৫০০ টাকা। ফুল সেট আপ দেখেন, প্রত্যেকটা সেট আপ এখানে দেওয়া আছে। অনলি ৫,৫০০ টাকা, যেটা ৬,৫০০ টাকা প্যাকেজ, ওইটার মধ্যেই ৫,৫০০ টাকা প্যাকেজ করে দিয়েছি। তবে আমাদের দোকানে সরাসরি আসবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।